আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আজকের এই দিনে আমার ভাইয়া দেশ ছেড়ে চলে গিয়েছিল অন্য এক দেশে পাড়ি জমাতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আমার ভাইকে ডেডিকেট করে। এই দিনটা ছিল খুব কষ্টের, যেদিন ভাইয়া চলে গিয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইয়া, আমি, ভাবি, ভাইয়ের ছেলে, এমনকি আমার চাচি আর চাচাতো দুই ভাই, আমরা সবাই গিয়েছিলাম ভাইয়াকে এয়ারপোর্টে পৌঁছে দিতে। একসঙ্গে যখন বের হয়ে অনেক মজার মজার স্মৃতির কথা মনে পড়ছিল। আর বাসা থেকে আসার সময় সবাই অনেক বেশি কান্না করছিল। ভাইয়া চাইলে আমার আরও অনেক কাজিনদেরকে নিয়ে আসতে পারতো, কিন্তু কাউকে নিয়ে আসেনি। ভাইয়া শুধুমাত্র আমাকে নিয়ে আসছে। আর ভাইয়া সবাইকে বলছিল জ্যোতি যাবে বলে আমি প্রাইভেট কার নিয়েছি। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আমাকে আমার সব কাজিনরা অনেক বেশি হিংসা করে, কারণ আমার ভাইয়া আমাকে অনেক বেশি ভালোবাসে। আমরা যে চাচাতো ভাই বোন সেটা কখনো আমরা বুঝতেই পারি না। সবসময় মনে হয় আমরা যেন মায়ের পেটের আপন দুই ভাই বোন। ছোট থেকে ভাইয়া সেভাবে আমাকে ট্রিট করেছে। সবার থেকে বেশি ভাইয়া আমাকে ভালোবাসে, সব কাজিনদের মধ্য থেকে সবচাইতে বেশি ভাইয়া আমাকে ভালোবাসে, আমাকে স্পেশাল ফিল করায় সব ক্ষেত্রে। ভাবির জন্য কোনো কিছু কিনলে আমার জন্য ভাইয়া একটা কিছু কিনে নিয়ে আসে। এমনকি ভাইয়া কোনো কিছু ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও ভাইয়া আমাকে অনেক বেশি গুরুত্ব দেয়। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি ভাইকে শেয়ার করি, আর ভাই সেটাকে আমাকে সবসময় সাহায্য করে। ভালো হলে ভালো বলে, খারাপ হলেও শাসন করে। আর আমাদের স্মৃতিগুলো এত মধুর, সেটা বলে শেষ করা যাবে না। আমরা যখন বাড়িতে থাকি ভাইয়া আমাদেরকে ঘুরতে নিয়ে যায়, আরও অনেক কিছু। আর আমাদের সব বিপদ আপদে আমি ভাইয়াকে অনেক বেশি কাছে পাই, পাশে পাই। সো এই দিনটা আমার জন্য এই জন্যই বেশি কষ্টকর ছিল। আমার ভাইয়া আমার থেকে দূরে চলে যাচ্ছে, আমার কাছ থেকে মনে হচ্ছিল না জানি একটা কি চলে যাচ্ছে, এই জন্যে আরও বেশি খারাপ লাগছে। আমি এখন ভয়েস দিতে গিয়ে আমার সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। সো ইয়েস, আমরা এয়ারপোর্টের একদমই কাছাকাছি চলে আসছি। এয়ারপোর্টে যখন ভাইয়াকে আমরা মানে দিতে গিয়েছিলাম, ওইখানে সবার কান্না দেখে এত বেশি খারাপ লাগছিল। আমরা এক পাশে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। এরপর কিছুক্ষণ পরে একজন আমাদেরকে কান্না দেখে ভাইয়াকে বলল যে আমাদেরকে যেতে দিবে ভিতরে, মানে একটু ভিতরে, খুব বেশি ভিতরে না।
সো সেই মুহূর্ত ভাইয়া এখন ঢুকে যাচ্ছে। এই এই ভিডিওটা দেখার সময় বেশি কষ্ট হয় আমার। তো ভাইয়া ঢোকার পর আমাদেরকে কল করেছিল, আর আলহামদুলিল্লাহ এখন ভাইয়া ভালো মতো আছে সেই দেশে যেখানে ভাইয়া গিয়েছিল। আজকের ভিডিও খুব বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন সবসময় ওখানে সুস্থ ভালো অবস্থায় থাকে। আমি চাই সকল প্রবাসী ভাই বোন যারা আছে দেশের বাইরে সবাই সুস্থ ও ভালো থাকুক। আমার ভাইকেও যেন আল্লাহ দুধে ভাতে রাখে। যদিও ভাইয়া দেশের বাহিরে যাওয়ার পর আমার কাছে পার্সোনালি মনে হয় ভাইয়া অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে, আমার মনে হলে অনেক কষ্ট লাগে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।